সরি।
আজকে তো আমার প্রথম বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল, ফোন করি তো রাজকে। হ্যালো হ্যালো, হ্যাঁ রাজ কোথায় আছো? আমি তো পার্কে যাচ্ছি।
বাইগান।
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছ?
হ্যালো, শুনতে পাচ্ছ? ও রিয়া বলছো?
তো তুমি চলে আসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আজকে পার্কে দেখা করার কথা ছিল তো 11টার সময়। ঠিক আছে, এখন তো 10:30 বাজে, ঠিক আছে আমি পৌঁছে যাবো। সরি বেবি, আজকে একটু দেরি হয়ে গেল, একটু বাড়িতে কাজ ছিল তো।
বাইগান।
রাগ টাগ করেছে নাকি?
না সোনা, রাগ করিনি, তোমার উপর আমি কি রাগ করতে পারি সোনা? চলো ওই ওখানে যাই। সোনা আজকে খাওয়া দাওয়া করেছো তো?
হ্যাঁ।
ইস, কে যে ফোন করছে না। কি বলছো? বলছি না আমি আজকে যেতে পারবো না, বাড়িতে আছি। তবু ফোন করছো কেন?
হ্যাঁ রে, হ্যাঁ রে, আমি একটু ধ্রুবকে কল করি। 978। এই হ্যালো ধ্রুব, তোর গার্লফ্রেন্ড না চিটিং বাস পার্কে ছেলের সাথে দেখা করতেছে, তাহলে চলে আয়, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
ও হ্যালো, কি? ও আমার গার্লফ্রেন্ড টিচিং পার্কে একজন ছেলের সাথে দেখা করছে। তাড়াতাড়ি আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি।
আরে ওই যে বারবার ওই যে দেখ।
বাবু তুমি এখানে?
তুমি এখানে কি করছো? তোমার আমার সাথে মন ভরে না, আবার একজন বারো বাজে কথা কার।
তুমি আমাকে মারতে পারলে? ও বয়ফ্রেন্ড না আমার,
তাহলে কে?
ও আমার ভাই হয়।
বাইগান।
ভাই আছে, আমি ভাই হয়।
আমার সাথে প্রেম করছো করছো, ওর সাথেও প্রেম করছো, আর বলছো ও তোমার দাদা হয়।
বারো ভাতের কথা কার, বারো ভাতের কথা কার।
রাতও চলে গেল, ইয়ে চলে গেল, তো কি হয়েছে? আমার তো কৃষ্ণ আছে, ওকে কল করি। হ্যাঁ কৃষ্ণ, কোথায় আছে সোনা? ও দেখা হবে তো বিকেলে? আচ্ছা ঠিক আছে, ওই স্কুলের পিছনে কিন্তু।